প্রথমবার দিলীপ বাড়িতে কেমন লাগছে খুব ভালো লাগছে আপনি তো শহরের সবকিছু এখানে তো গ্রামীণ পরিবেশ এই পরিবেশটাকে কেমন লাগছে বা মানিয়ে নিতে কি রকম আমি নেচার লাভার আমি ভীষণ ডাউন টুয়ার আমার ছোটবেলাটা এরকম আমার মানে প্যারেন্টাল হাউসও এরকমই ছিল বর্ধমান জেলার কাটোয়াতে তো আমার শৈশব গ্রামের মধ্যে দিয়ে কেটেছে গঙ্গার ধারে তো অনেক বছর বাদে আমি সেই আমার শৈশবটাকে খুঁজে পাচ্ছি আর জঙ্গল মহল সম্পর্কে আমার একটুখানি আমি ছিলাম কিউরিয়াস মহলের মধ্যে আমি আছি এত সুন্দর পারিপার্শ্বিক বাতাবরণ গাছপালা খুব ভালো লাগছে আমার পরিবারের লোকজনের আন্তরিকতা যখন থেকে এই গ্রামে আমরা এন্ট্রি করলাম তখন থেকে নিয়ে এখন অব্দি কয়েকটা মন্দির দর্শন হলো খুব ভালো লাগে গাছ ভরা ফল পাশে মুরগির পোলট্রি এখানে সুন্দর গরু বাড়ির মধ্যেই এই যে দীঘা মন্দিরে আপনারা যখন জগন্নাথ মন্দিরে গেছেন তারপর থেকে রাজনৈতিক মহলে একটা জোর চল্পনা চলছে এই বিষয়টাকে নিয়ে কি বলবেন এটা পার্টিকুলার কিছু কিছু মানুষের হয়তো ভুল ধারণাটা একটা বিভ্রান্তি তৈরি করা রাজনৈতিক মহলে কিছু ব্যক্তির জানি না তো কারো কিছু ব্যক্তিগত হয়তো ইন্টেনশন আছে ওনাকে কেউ হয়তো জেলাস করেন তাই হয়তো একটুখানি আগামীকাল বঙ্গ বিজেপির যে বৈঠক সেখানেই দিলীপ দাকে ডাকা হয়নি এমনটাই কিন্তু সব জায়গায় জানা যাচ্ছে এই বিষয়টাকে নিয়ে কি বলবেন উনি তো এখন কোন পোর্টফোলিও হোল্ড করছেন না পার্টি তো কখনো কখনো ডাকেন তো তখন তো যান তো যেমন এই অ্যাক্টিভ মেম্বারশিপ ক্যাম্পেইনের জন্য ওনাকে বলেছিলেন তো উনি গেছেন অনেক জায়গায় ক্যাম্পেইন করেছেন কাজ করেছেন শেষ প্রশ্ন দিলীপ দা কি তৃণমূলে যাচ্ছেন যেটা রাজনৈতিক মহলে এই মুহূর্তে চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছেন কোনো দিনই না এটা কোনো সম্ভব না থ্যাংক ইউ বিয়ের পরে প্রথমবার দিলীপ দা এবং বৌদি বাড়িতে এলো কেমন লাগছে ভালোই লাগছে বৌদি তো শহরের আপনার তো এই গ্রামীণ পরিবেশ মানিয়ে নিতে কেমন অসুবিধা বা কিছু হচ্ছে আমাদের অসুবিধা আমাদের অসুবিধা কি আছে আমাদের তো সব শহরে আত্মীয় স্বজন সবাই কোন শহরে নেই আমাদের আত্মীয় স্বজন ঘরের ছেলেরাও তো সব শহরে থাকে প্রথমবার দিলীপ দা বৌদি এলো সকাল থেকে কিভাবে দিনটা কাটলো ওই হুল্ল করে আনন্দ করে কেটে গেল দিলীপ দা কি এখানে খাওয়া দাওয়া হলো হ্যাঁ খাওয়া দাওয়া করে বেরোবে এই বৌদি এসেছেন বৌদি কি ঝাড়গ্রামের বিভিন্ন জায়গায় কি কালকে বেরোবেন ঘুরতে ঝাড়গ্রামে এদিক ওদিক না ওরা থাকবে না কালকে চলে যাবে সেই হিসেবে আর এক জায়গায় ঘুরাঘুরি সেরকম হবে না হয়তো যা হবে গ্রামটাতে হবে আর কি আর পরে আসলে হবে এখন পরে বউ হয়েছে না তো যখন তখন আসবে তখন যখন তখন ঘুরতে পারবে থ্যাংক ইউ